সুখবর সুখবর সুখবর, আলহামদুলিল্লাহ আমাদের কাছে চলে আসলো পনেরো ইঞ্চি লম্বা light, hundred percent made in Japan. Top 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 করে আওয়াজ পাচ্ছে। দশ হাজার এমএএইচ, দশ হাজার এমএএইচ। দেখাই করা আলো, খোদাই খোদাই করা আলো। বিসমিল্লাহ বলে দেখেন, বিসমিল্লাহ, এই দেখেন লাইটে। সুখবর সুখবর সুখবর, আলহামদুলিল্লাহ আমাদের কাছে চলে আসলো পনেরো ইঞ্চি লম্বা লাইট, পনেরো ইঞ্চি লম্বা light, hundred percent made in Japan যারা চাচ্ছিলেন, এই দেখেন product hundred percent made in Japan. আর বডিটা হচ্ছে আপনার ফুল স্টিল বডি। আমি যদি একটু দেখাই, টপ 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 করে আওয়াজ পাচ্ছেন কিনা দেখেন, টপ করে শব্দ হচ্ছে। আর এটা প্লাস পর হচ্ছে পাঁচ battery size, hundred percent made in Japan, দশ হাজার এমএএইচ, দশ হাজার এমএএইচ। দেখেন, এই দেখেন দশ হাজার এমএএইচ একটি বিগ ব্যাটারি। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ, খোদাই করা আলো, খোদাই খোদাই করা আলো। বিসমিল্লাহ বলে দেখেন, বিসমিল্লাহ, এই দেখেন লাইটে মারছি, খুব সুন্দর একটি লাইট। আর সানফোর্ড কোম্পানি কিন্তু বরাবরের মতো জাপান, এই দেখেন জাপান টেকনোলজি, হ্যাঁ জাপান টেকনোলজি লেখা আছে। আর বিশেষ করে হচ্ছে আমি যদি এখানে দেখাই, এই যে জাপান টেকনোলজি, আর এটার প্যাকেটটা হবে আপনার ঠিক এমন, হ্যাঁ আপনার তিন হাজার মিটার দূরে যাবে, হ্যাঁ তিন কিলো লেখা আছে, অন্ততপক্ষে আপনি এক কিলো পাবেন ভাই, কারণ প্যাকেটে যা লেখা আছে সেটা বলবো না। আর মডেল নাম্বার হচ্ছে S F double four one nine S L five C, S F double four one nine S L five C, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ভাই দাম সাতাশশো পঞ্চাশ, ডেলিভারি চার্জটা আলাদা, ডেলিভারি চার্জটা আলাদা। আপনারা ডেলিভারি চার্জটা শুধু আলাদা আমাদেরকে আগে প্রদান করবেন ইনশাআল্লাহ। প্রোডাক্ট আপনারা দেখে শুনে বারবার বাকি টাকাগুলো শোধ করবেন, প্রতারণায় পা দিবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, আমার দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, মোবাইল নাম্বার হচ্ছে zero eight six one double zero double nine double eight, zero nine zero eight one double five one three seven. আর এই নাম্বারটা হচ্ছে আমাদের ইমেল হোয়াটসঅ্যাপ, প্রয়োজনে আমি মোহাম্মদ ইউসুফ একবার দেখে শুনে তারপর অর্ডারটা আমাদের কাছ থেকে কনফার্ম করবেন ইনশাআল্লাহ। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।